নমস্কার।
নমস্কার।
আজকের একটা লাইভ নিয়ে এলাম আপনাদের মাঝে। সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম। একটা সাহায্যের আবেদন নিয়ে আমি লাইভে এলাম। একবারে কথা না বাড়িয়ে আমি মূল বক্তব্যে চলে যাই। আমার সামনে দেখছেন আমাদেরই পশ্চিমবঙ্গের একজন আমার সহনাগরিক, তাকে সঙ্গে নিয়ে আমি লাইভ করছি। দাদা, আপনার নাম কি?
আমার নাম উৎপল বণিক।
উৎপল বণিক।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরিহারা শিক্ষিকা, আপনার নাম জুয়েলি বিশ্বাস।
জুয়েল বিশ্বাস,
উনি শিক্ষকতা মানে শিক্ষিকা ছিলেন, আপনাদের আমি বলছি, Jalangi girls high school, Jalangi, Domkal, Murshidabad.
জলঙ্গি,
তিনি আমারই সাবজেক্ট জীবন বিজ্ঞান, আমরা দুজনই জীবন বিজ্ঞানের ছাত্রছাত্রী ছিলাম। তার একমাত্র সন্তান, নাম কি?
আরুষ বণিক।
আরুষ বণিক। দীর্ঘদিন ধরে একটা দুরারোগ্য রোগে ভুগছেন। এই আরুষ বণিক তার পরিবারের সহায় সম্পত্তি, বাড়ি ঘর যা ছিল সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। তার একমাত্র ছেলেকে আরুষ বণিক, আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এই আরুষ বণিক তাকে সুস্থ করার জন্য তার বাবা মা তাদের সহায় সম্পত্তি সব কিছু বিক্রি করে ফেলেছে। একেই চাকরি হারিয়ে তারা তো সর্বহারা হয়েই গিয়েছিল। আমরা আমার কাছে তিনি জানান বা তিনি আমাদের চাকরিহারা, আমি জানি, মানে একটা মানুষ, একজন শিক্ষিকা কতটা সহায় সম্বলহীন হলে মানুষের কাছে সাহায্যের আবেদন করে, সেগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সকলকে অনুরোধ করব কেউ খারাপ মন্তব্য করবেন না।
তিনি তারা দুজনই এখন কোথায় আছেন?
ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোরে।
মজুমদার মজুমদার শাহ হসপিটাল, নারায়ণী, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি ব্যাঙ্গালোরের,
নারায়ণী মজুমদার শাহ হসপিটাল,
হ্যাঁ, নারায়ণী মজুমদার শাহ হসপিটাল, সেখানে চিকিৎসা চলছে।
শাহ হসপিটাল।
এই মুহূর্তে বাচ্চাটি আইসিইউতে রয়েছে। আমার এই বক্তব্যের মাধ্যমে আমি প্রাথমিকভাবে চাকরিহারাদের সমস্ত অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা, বাংলার ছাত্র, যুবক, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজকর্মী, বিভিন্ন শিক্ষক সংগঠন, আপনাদের সকলকে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদের ডিটেলস পাঠিয়ে দেব, আমার ফেসবুকেও শেয়ার করব। আপনারা যদি কেউ মনে করেন স্বেচ্ছায় সহযোগিতা করতে পারেন। আমি এখন একটু জেনে নেব। দাদা, আপনার নাম কি?
আমার নাম উৎপল বণিক। আর আরুষ, আরুষ হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে।
আপনার বাড়ি? আচ্ছা
আমাদের বাড়ি ঠাকুরনগর, ঠাকুরনগর উত্তর চব্বিশ পরগনা। ওর মূলত ওর রোগটা ছিল, রোগটা হচ্ছে মিউকোপলিস্যাকারাইডোসিস টু।
আচ্ছা,
হ্যাঁ, গত বছর নভেম্বরে প্রথম ওর নিউমোনিয়া দিয়ে শুরু হয়, নিউমোনিয়া হয় তো, হ্যাঁ নভেম্বর মাসে, হ্যাঁ পঁচিশ নভেম্বর।
নিউমোনিয়া হয় নভেম্বর মাসে পঁচিশ সালের। হ্যাঁ,
তখন ফুলবাগান হসপিটালে, তখন সেখান ফুলবাগান হসপিটালে তখন অনেকটাই ক্রিটিক্যাল অবস্থা থাকাকালীন ডাক্তারবাবুরা সন্দেহ করে তখন ইনভেস্টিগেশন করিয়েছিলেন।
একটু জোরে বল।
তো তখন জানা যায় রোগটা সম্পর্কে। তো আমরা প্রথম দিকে রোগটা
রোগটা কি রোগ? Mucopolysaccharide
mucopolysaccharidosis two, বা ওর আরও একটা নাম হচ্ছে হান্টার সিনড্রোম।
two, Hunter syndrome.
হ্যাঁ, দুটো নাম। হ্যাঁ
আচ্ছা, এ পশ্চিমবাংলায় চেষ্টা করেছিলেন?
হ্যাঁ চেষ্টা করেছিলাম। এখানে কোনো চিকিৎসা নেই, এখান থেকে সব হসপিটাল থেকেই বলে দিয়েছিল। আমরা পিজি হসপিটাল, এনআরএস হসপিটাল সব জায়গা থেকেই আমরা যোগাযোগ করেছিলাম এবং ওর চিকিৎসাও চলছিল। কিন্তু এখানে ডাক্তারবাবু বলে বলেছিলেন যে ওর এখানে এর বিকল্প চিকিৎসা এখনো আমাদের শুরু হয়নি। তো আমরা দিল্লি এইমসেও যোগাযোগ করি, সেখানেও কারণ সময় যত এগিয়ে আসছিল তার সমস্যা তত বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ,
সেখানেও যোগাযোগ করি। তারপরে আমরা খোঁজ পাই নারায়ণী হসপিটাল ব্যাঙ্গালোর, সেখানে জানতে পারি যে ডাক্তারবাবু ওখান থেকেই বলেন যে না, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলে ঠিক হয়ে যাবে। তো তখন টোটাল ওরা যে এস্টিমেটটা দিয়েছিল ফর্টি থ্রি লাখ, তেতাল্লিশ লাখ টাকা। তো যেভাবে হোক আমরা জোগাড় করে এগিয়েছিলাম, ওর বিএমটিও হয়েছিল, bone marrow Transplant হয়েছিল।
Bone marrow transplant.
কিন্তু ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট পরবর্তী যে অবস্থা, মানে আমরা যে সেটা নিয়ে আমরা অতটা চিন্তা ভাবনা আগে করতে পারিনি। এবং তার একটা হসপিটালের যে খরচা বা যেটা পরবর্তী যে ইফেক্টগুলো, সেটা এখন অনেক জটিল এবং খরচাটাও অনেক বেশি, এবং সেই অবস্থাতেই আছে। এবং আইসিইউ ওখানকার ওখানে আইসিইউ থাকাকালীন কি পরিমাণ খরচা হতে পারে সেটাও আমাদের কল্পনারও বাইরে।
আচ্ছা, আপনি কি মানে লাস্ট কখন ফোন করেছেন?
আমি দশ মিনিট আগে ফোন করেছি।
দশ মিনিট। আমার সাথে এই লাইভ শুরু হওয়ার আগেই কথা হয়েছে।
হ্যাঁ।
বাচ্চাটি আইসিইউতে রয়েছে। দর্শক আপনারা এগিয়ে আসবেন আশা করি। আমি আমাদের চাকরিহারা শিক্ষিকা জুয়েলি বিশ্বাস, তিনি এখনই আমাকে কল করেছিলেন। আমি আপনাদের জাস্ট একটু আপনাদের সামনে রাখি, আমি সমস্ত তথ্য দেব, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা এগিয়ে আসবেন না তো কারা এগিয়ে আসবে? আমি জাস্ট আপনাদের সামনে রাখছি। ম্যাডাম, আমরা আমরা কাঁদবেন না, আমরা একটা লাইভ করছি। কি কি এই মুহূর্তের অবস্থা কি বলুন?
আমার বাচ্চা একবার কোথায় শিফট করেছে, এখন আমি জানি না কি হবে। আর এখানে খরচটাও তো আমরা চালিয়ে নিতে পারছি না, আর এদিকে ওকে চিকিৎসা কাজ করতে
আচ্ছা বেশ, ঠিক আছে। আমরা আমরা ম্যাডাম শুনুন,
আপনারা সবাই একটু সাহায্য করুন যাতে আমার বাচ্চাটা চিকিৎসাটা করতে পারি।
ঠিক আছে ম্যাডাম শুনুন, কাঁদবেন না, আমি লাইভ শেষে আপনাকে ফোন করব।
এখন আমার স্বামীকে নিয়ে সাহায্য করুন। আমি হসপিটালে খরচ চালিয়ে উঠতে পারছি না তো, আর এখন আমার অবস্থা এতটা খারাপ যে আমি চিকিৎসা করতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে, আমি শুনেছি।
সেখানে আরো খরচ, কি করে চালাবো? বাচ্চা আলাদা চিন্তা, এবার খরচ হসপিটালে খরচ কি হবে দেবো, এইসব চিন্তায় আমরা এখন।
বেশ বেশ, ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম কাঁদবেন না, আমি আমার লাইভটা চলছে তো, লাইভ হয়ে গেলে আমি আপনাকে বিষয়টা আমি বলছি। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, কাঁদবেন না, আমি ফোন করছি। বন্ধুগণ, আমাদের যোগ্য শিক্ষিকা জুয়েলি বিশ্বাস এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, আমারই খারাপ লাগে, কিন্তু আমার তো দেওয়ার মতো কিছু নেই। তো আমার সঙ্গে তারা যোগাযোগ করলেন যে আপনার তো ফেসবুকে অনেকে যুক্ত আছে, তা আপনি একটু মানুষের কাছে আবেদন রাখুন। আমি আপনাদের কাছে আবেদন রাখলাম। আমরা তো অনেক খরচাপাতি করি, আপনারা যদি সবাই একটু অল্প অল্প করে এগিয়ে আসেন নিজেদের, তাহলে হয়তো বাচ্চাটা চিকিৎসা পাবে এবং সে ভালো হয়ে যাবে, এইটুকুই আমাদের কামনা। আর আজকের এই বক্তব্যের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, যিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড আছে এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। মানে ওভারঅল পশ্চিমবঙ্গ সরকার, তারা তো অনেক দান ধ্যান করেন, অনেক জায়গায় সাহায্য করেন। আমার এই বক্তব্যের মাধ্যমে রাজ্য সরকারের প্রতিও আমার আবেদন থাকবে। বনগাঁর কোথায় বাড়ি বললেন?
ঠাকুরনগর,
ঠাকুরনগরে বাড়ি। জলঙ্গি গার্লস হাই স্কুলের শিক্ষিকা, যোগ্য শিক্ষিকা জুয়েলি বিশ্বাস, তার একমাত্র সন্তান অরিত্র
আরুষ বণিক।
আরুষ বণিক, তিনি দুরারোগ্য একটা রোগে আক্রান্ত। দু লক্ষ লোকের মধ্যেও একজনের হয় না, বা হয়তো একজনের হয়, এরকম একটি রোগে মিউকোপলিস্যাকারাইডোসিস টু, তাই তো?
হ্যাঁ।
তো সেই রোগে তিনি আক্রান্ত, তার চিকিৎসা চলছে ব্যাঙ্গালোরে। আমরা আপনারা যারা লাইভটি শুনবেন আপনারা ছড়িয়ে দেবেন। আমার ফেসবুকে তার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস সব আমি দেব। আপনারা কেউ বিরূপ মন্তব্য করবেন না। যাদের মনে হবে যে আমি হয়তো আপনাদেরকে একটা সঠিক তথ্য দিলাম বা বা আপনাদের এগিয়ে আসা প্রয়োজন, তারা স্বেচ্ছায় সহযোগিতা করবেন। আর যারা করবেন না করবেন না। আমার এই বক্তব্যের মাধ্যমে যত রাজনৈতিক দল আছে, বর্তমানে নতুন রাজনৈতিক দল একটি সৃষ্টি হয়েছে জনতা উন্নয়ন পার্টি, তার যিনি চেয়ারম্যান আছেন মাননীয় হুমায়ুন কবির মহাশয়, ভারতীয় জনতা পার্টি, জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ, আরও যারা যারা আছেন পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠনগুলো, সাধারণ মানুষ, শিক্ষক, সরকারি কর্মচারী যারা আছেন, যাদের কাছ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছাবে, আমাদের চাকরিহারা সর্বহারা যোগ্য শিক্ষিকা জুয়েলি বিশ্বাস ম্যাডামের একমাত্র সন্তান, তাকে যদি আপনারা কেউ সহযোগিতা করতে পারেন। আমার সাথে ভিডিও শুরু হওয়ার আগেই কথা হচ্ছিল, তিনি এই মুহূর্তে বাচ্চাটিকে আইসিইউতে রাখা হয়েছে, খুব পরিস্থিতি খারাপ। আর যা ছিল সহায় সম্বল সবই তারা বিক্রি করে দিয়েছে, ফলে দাদা এখন বনগাঁ থেকে এসেছেন, ঠাকুরনগর থেকে। যে ওর নাম আরেকবার বলেন তো, আরুষ বণিক, তার জেঠু, হ্যাঁ তার জেঠু হন।
আরুষ জেঠু, হ্যাঁ জেঠু।
তিনি আমাদের বাড়িতে এসেছেন, হুগলি চুঁচুড়ার কানাগড়ের বাড়িতে এসেছেন। শুধুমাত্র যদি আপনারা এগিয়ে আসেন, কারণ এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, বাস্তবিক কথা তাদের আর সামর্থ্য নেই। তবুও পিতামাতার সন্তানের প্রতি যে দায়বদ্ধতা থাকে, সন্তানের প্রতি যে স্নেহ, যে মমত্ব, তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার জন্য পরিবার আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করছে। যেমনভাবে রাজ্য সরকারের কাছে প্রার্থনা করছে, তেমনভাবে বিরোধী যত রাজনৈতিক দল, যদি কোনো সমাজকর্মী, যদি কোনো এনজিও, যদি কোনো এজেন্সি, যারা মানবতা প্রেমী, যদি আপনারা এরকম কেউ সত্যিকারের আপনারা এগিয়ে আসতে চান, খুব দ্রুত সরাসরি সেই আরুষ বণিকের বাবা মায়ের যে অ্যাকাউন্ট নম্বর দেব, সেখানেই আপনারা সরাসরি সহযোগিতা করতে পারেন এবং কোনো অসুবিধা নেই। আর আবারও আমি বারবার করে বলবো, যারা দেবেন, যদি সাহায্য করেন, এক টাকা করুন আর পাঁচ টাকা করুন। মূলত আজকের ভিডিওটা আমার করার উদ্দেশ্য একটু সাহায্যের আবেদন করেছি মাত্র, আপনারা একটু সাহায্য করুন। হ্যাঁ, আপনারা যারা করবেন স্বেচ্ছায় করবেন, এইটুকু আমার কথা। আমারও খুবই দুঃখ লাগছে, আমি কিছু করতে পারছি না, আমি এটাই দুঃখ লাগছে। তো আমি শুধু এটুকুই আপনাদের সামনে আহ্বান রাখলাম যে একটু সহযোগিতা করুন, কারণ আমাদেরই দু হাজার ষোলো প্যানেলের চাকরিহারা, তার সেই বুক ফাটা কান্না আমাকে যেভাবে তিনি মানে অনুনয় বিনয় করার মতো, তো সেজন্যই আজকে আপনাদের সামনে আমি এই বার্তাটুকু রাখলাম। আমার ফেসবুকে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেব। আমি আবারও বলি, আপনারা অনেকে অনেক সময় বিরূপ কথা বলেন, যারা দেবেন স্বেচ্ছায় দেবেন, জানবেন বুঝবেন অবশ্যই। আরুষ বণিক, তার মায়ের নাম জুয়েলি বিশ্বাস, তিনি জলঙ্গি গার্লস হাই স্কুলের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের লাইফ সায়েন্সের একজন শিক্ষিকা, যোগ্য শিক্ষিকা। এইটুকুই আমার বক্তব্য। আর আমরা আরুষ বণিকের বণিক দ্রুত আরোগ্য লাভ করুক, দ্রুত সুস্থ হয়ে বনগাঁর ঠাকুরনগরের বাড়িতে ফিরুক, এইটুকু প্রার্থনা করি। আপনারা শেয়ার করবেন, আপনারা সাহায্য এগিয়ে আসবেন, এইটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ। আর এই ভিডিওটা আপনারা অনেক শেয়ার করতে পারেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়, কারণ তিনি তো অনেক দান ধ্যান করেন। যদি সত্যি একটু এগিয়ে আসে, আর এই চিকিৎসা তো আমাদের পশ্চিমবঙ্গের নেই, এবং কেন নেই, আগামী দিনে যারা রাষ্ট্রনেতা হবেন, যারা সমাজ পরিবর্তনের লড়াই লড়বেন বা আগামী দিনে পশ্চিমবঙ্গের দায়িত্ব নেবেন, আবারও স্বাস্থ্যমন্ত্রী হবেন, আপনারা নিশ্চয়ই ভাববেন যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো আরও উন্নত করা দরকার। কেন আরও উন্নত করা দরকার? যাতে এই বাংলার মানুষ, এক গরিব মানুষ, দরিদ্র মানুষ, তাদের যেন চিকিৎসার জন্য বাইরের রাজ্যে না যেতে হয়। ইচ্ছা করলে সেগুলো সম্ভব। আশা করব এমন দরদি মানুষ আগামী দিনে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার দায়িত্ব নেবে এবং স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক ব্যাপক বিপ্লব ঘটাবে, এইটুকুই আশা আমার থাকলো। সবাই একটু এগিয়ে আসুন। আর কিছু বলবেন আপনি?
আমিও একই, আমি আরুষের জেঠু। আপনাদের কাছে আমার করুণ আবেদন যে আপনারা সবাই এগিয়ে এলে আমরা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সুমন বিশ্বাস স্যার মহাশয় আপনাদের যথাযথ জানালেন, অবগত করলেন এবং আমিও যতদূর সম্ভব বললাম। তার অবস্থা বর্তমানে খুবই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পর্যায়ের। এখন এই মতো অবস্থায় আমরা যত রকম চিকিৎসার জন্য যত রকম যা কিছু ব্যবস্থা করেছিলাম, বলতে গেলে এখন নিরুপায়। এখন আপনাদেরই সাহায্যের দ্বারস্থ হয়েছি। আপামর জনসাধারণের কাছে আমার এটাই আবেদন, আপনারা এগিয়ে এলে আমরা অবশ্যই সাকসেস হব। আপনাদের কাছে আমার এটাই আবেদন।
যাই হোক, দাদা বললেন, আমরা আর দীর্ঘায়িত করলাম না, অনেকক্ষণ কথা বললাম। আমি ডিটেলস আপনাদের দেব। সবাই আমরা দ্রুত আরোগ্য কামনা করছি আরুষ বণিক, আমাদের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরিহারা সর্বহারা যোগ্য শিক্ষিকা জুয়েল জুয়েলি বিশ্বাস, জলঙ্গি গার্লস হাই স্কুলের যোগ্য শিক্ষিকা।
অবশ্যই।
আমরা আপনার পাশে আছি, পশ্চিমবঙ্গের মানুষও আপনার পাশে আছে এবং বিশেষ করে চাকরিহারারা যারা এই ভিডিওটা শুনবেন আপনারা নিশ্চিত এগিয়ে আসবেন, এই আশা রাখি। আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আর যদি পারেন আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, এইটুকু আমার অনুরোধ। হ্যাঁ, এইটুকু অনুরোধ। আর যিনি লিখছেন হাসানুর জামান মণ্ডল আশিক, এই সরকার কখনো চায় না শিক্ষক নিয়োগ হোক। দেখুন, একটা শিক্ষক নিয়োগ হোক কি না হোক, এই কতটা দুর্নীতি হয়েছে, এই এই ভিডিও নয় এটা, এটা একটা সাহায্য চাওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। সুতরাং আপনারা সেই দিকে যদি আপনারা কেউ পারেন স্বেচ্ছায় মুক্ত হস্তে আপনারা সহযোগিতা করবেন, কোনো দাবি রেখে কাউকে সাহায্য করতে নেই। এইটুকু আমার আবেদন থাকলো। নমস্কার।
নমস্কার।